আমরা অনেকে রয়েছে নানা রকম প্রয়োজনে কিন্তু ইমোটি কিন্তু লক করে থাকি। তো এই লক করার পর কিন্তু আমরা অনেকে রয়েছে আবার পুনরায় কিন্তু আনলক করতে চাই এবং অনেকে রয়েছে এই আনলকটা কিন্তু করতে জানি না। তো আপনিও যদি আপনার ইমোটি কোনো রকমের লক করে ফেলেন এবং আপনি ওইটা আবারও আনলক করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি আপনার ইমোটি আনলক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইখানে। তো যখন আপনি ইমোতে ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে এখানে লকটি কিন্তু দিতে বলবে। তো আপনি কি করবেন, আগে যে লকটি আপনি দিয়েছিলেন এই লকটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো লকটি দেওয়ার পর আপনার ইমোটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন ইমোটি কিন্তু এখান থেকে চলে আসছে। তো আপনি কিন্তু এরকম ইমোর ভিতরে কিন্তু চলে আসবেন। তো ইমোতে চলে আসার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, আপনি কি করবেন, আপনার ইমোটি আনলক করার জন্য এখান থেকে প্রথমেই প্লাসে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, এখানে আপনি মোরে ক্লিক করে দিবেন। যখন আপনি মোরে ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনার সামনে এমন এক ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে পাসকোড লক নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি পাসকোড লকে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন শো হবে। তো আপনি যেহেতু পাসকোড লক একেবারে বাতিল করে দিবেন তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ডিসেবল পাসকোড লক। তো আপনি অবশ্যই এখান থেকে এই ডিসেবল পাসকোড লক এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে ডিসেবল অপশন চলে আসছে, এখানে আপনি এই ডিসেবল আপনি কি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আগে যে লকটি দিয়েছিলেন আপনাকে কি করতে হবে, ওই লকটি কিন্তু আপনাকে এখান থেকে আবার কিন্তু দিয়ে দিতে হবে। তো লকটি এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার পাসকোড লক এবং এখানে কিন্তু লকটি অফ কিন্তু দেখাচ্ছে। তো এখন যদি আমি ইমো থেকে বেরিয়ে চলে আসি এবং আবার আমি এখান থেকে ইমোতে যদি আমি এখান থেকে আবারও ঢুকি তাহলে দেখতে পাবেন এখন কিন্তু আমার ইমোতে কিন্তু কোনো রকম লক কিন্তু নেই, এটা কিন্তু একদম আনলক হয়ে গেছে। আমি কিন্তু ইমোতে অনায়াসে কিন্তু ঢুকতে কিন্তু পারছি।